korbani আইছে, গরু টরু কেনার কোনো চিন্তা ভাবনা করছেন?
গরু মনে করো তো কেনা লাগবেই।
হ্যাঁ, নাইল korbani হইবে কেমনে?
হয়, এখন আমি চিন্তা করছি যে একটা ওলনালা গরু আমি কিনব।
অকি কাকু, ওলনালা গরু হ্যাঁ দেই মাতারি গরু।
গরু মাতারি হোক আর পুরুষ, গরু তো গরুই। হ্যাঁ, এখন কথা হয়েছে যাইয়া যে মনে করো গরু তো কিনবো, গরুর মনে করো নিম্নে হইলেও মাংস হইতে হইবে চল্লিশ থেকে পঞ্চাশ মণ।
হুম, চল্লিশ থেকে পঞ্চাশ মণ মাংস। হ্যাঁ, আপনি মনে করেন একটা ওই রাশিয়ায় অর্ডার দিতে পারেন, হেন যদি প্লেনে পাঠাই দিয়ে, এছাড়া মনে করেন কোনো চল্লিশ মণ হওয়ার তো কোনো চান্সই নাই এখানে।
না হইতে হবে। এখন এখানে দেখো, আমি একটা চেয়ারম্যান মানুষ, গরু ওলনালা গরু কিনবো কেন? গরুটার ওজন যদি হয় একশো দুই কেজি, ওলনের ওজন অন্তত হইবে পঞ্চাশ কেজি।
হুম, উলনের ওজন পঞ্চাশ কেজি আর গরুর ওজন একশো দুই কেজি, হ্যাঁ তো একশো বাউন্ন কেজি, কিন্তু সমীকরণ তো মেলে না।
হ্যাঁ, টোটাল হলে কত হইলো? একশো বাউন্ন কেজি। কে মিলবে না? কা তুই ভালো হয়ে সাদা মাদা ধরে মাপ, মেলবে।
ওলন ওলন যদি অত বড় হয় হেলে সেটা আসবে কেমনে?
হ্যাঁ, তোর এত বড় ওলন
ওলন যদি এত বড় হয় হেলে কাকু আপনি ধরেন, আপনি একটু ধরেন ওলনটা, মুই আল্লাহ জাগাম কেমনে?
কে আমার ধর লাগবে কেন?
ওলনটার ওজন পঞ্চাশ কেজি না, আপনি বলছেন না যে একশো বাউান্ন কেজি গরুতে পঞ্চাশ কেজি হইবে ওলনের ওজন, তাহলে কিভাবে?
হ্যাঁ না, তুই এটা এল্লাই ধর, এল্লাই ধর, তো কল্পনা, তোর রিয়েল ধরো নাই।
না রিয়েল ধরে নেই। এখন আপনি আবার কল্পনা করেন, কল্পনা না ওলন, ওলনে ফুডো হয়েছে যাই আপনার চার ঘর, এইনে দুইটা এইনে দুইটা, চার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই হেন দুইটা, এহেন দুইটা, মনে কর সাইড দিয়া ওলন, ওলনের পুরা পাইলাম।
তাহলে এখন প্রত্যেকটা ফুডায় ফুডায় ওজন মাপা যায় না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
অবশ্যই ওজন মাপা যায়। ওজন মাপতে গেলে আমরা যদি সমীকরণ মিলাইতে যাই হলে প্রত্যেক ওলনে পরে যাইয়া বারো পয়েন্ট ফাইভ, ওই সাড়ে বারো সামথিং
সাড়ে বারো, সাড়ে বারোই, সাড়ে বারো মাপছি আমি।
মনে করেন প্রত্যেকটা ওলনে হয় সাড়ে বারো, তাহলে আপনি আপনি ধরেন এইরকমের মাপেন, হুম
হ্যাঁ হ্যাঁ ধরছি, এরম ধরতে হইবে। এই মনে কর মাপছি, ধর মা সাড়ে বারোই।
সাড়ে বারোই, সাড়ে বারো,
হ্যাঁ হ্যাঁ, আহ ওই সাড়ে বারো না বেটা, ওলনের কেজি সাড়ে বারো।
ও হ্যাঁ হ্যাঁ, এটা হইছে ওজন কোথায় সাড়ে বারো, কোথায় ওই সাড়ে বারো।
হ্যাঁ,
না কোরবানির আগে ভালোই যেতে হইবে, নাইলে আল্লাহ পাও।
এখন আমি ওলনালা গরু কেন কিনবো, এটা কিন্তু একটা বিষয় আছে। হ্যাঁ, সেহেতু মাইয়া মানুষ কি,
হ্যাঁ, মাইয়ে মানুষ হইছে ওলনালা,
মাইয়া মানুষ ওলনালা হয় কেমনে?
মাইয়ে মানুষ ওলনালা মানে মাইয়ে মানুষ হইছে প্রতারক,
হ্যাঁ, তা মাইয়া মানুষ প্রতারক না, মাইয়া মানুষ কি, এটা হচ্ছে একটা মনে করো একটা সফট জিনিস, সফট না?
সফট সফট সফট, হ্যাঁ
হ্যাঁ, তো এখন মনে করো যে যদি আমরা একটা ওলনালা গরু কিনি, তাহলে সেটা কি অবশ্যই মহিলা গরু, তাহলে কি সেটা সফট?
অবশ্যই মহিলা গরু। এটা এটা তো আমি ফার্স্টেই বলছি যে ওলনালা গরু মহিলা হইবে, পুরুষ গরু হইতে হইলে ওলন বাদে হইতে হইবে।
হ্যাঁ, এটা আমরা জানি, এটা আমরা জানি যে পুরুষ গরুর ওলনালা, পুরুষের ওলন হইবে কেন না। এখন কথা হইছে এটা না, কথা হইছে মনে কর যাইয়া যে মানে ওই যে যেটা বলতেছিলাম যে মাইয়া মানুষ হইছে নরম, তার মানে কি ওলনালা গরু অনেক নরম, যেহেতু যেহেতু হয় যেহেতু মাইয়া মানুষ নরম পেলাস, ওলনালাও পেলাস, তাইলে পেলাসে পেলাসে ওলন ওলন কাটাকাটি হেলে মনে করো, হ্যাঁ হেলে মাংসটা কি হইলো, নরম হইলো।
হ্যাঁ, মাই মানুষ নরম নরম, খাইতেও ভালো লাগবে। প্লাস ওলনালাও প্লাস, প্লাসে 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 প্লাস প্লাসে মাংস সলিড মাংস। ও কাকু, এর এবার হইছে এবার ভালো কথা, আপনি দেখছেন এই যে কয়দিন আগে যে রোজার Eid গেলে, কিন্তু এই কোরবানির ঈদে কিন্তু মাইয়েগো ডিমান্ড আরো বেশি।
হ্যাঁ হুম হুম
কারণ আপনি দেখছেন যে জামা কাপড় কেনা হইতে শুরু করিয়া তাদের সবকিছুতে ডিমান্ড প্রত্যেকের মিনিমাম দশ হাজার টাকা করিয়া।
হুম
দশ হাজার তো লেদা গুড়ে গাড়ার দশ হাজার, আর বুড়াডির যে কত আল্লাহ মাবুদ জানে।
সেটা
এগো এগো জ্বালায় এগো জ্বালায় কোরবানির Eid উপর, কোরবানির Eid হইছে ত্যাগের Eid. এখানে হেরা হরবে কি জামা কাপড় কিনবে, এ হরবে ও হরবে।
এটা এটা মহিলা মানুষ বললাম কি সফট মানুষ না, তো সব জিনিসের সাথে সবকিছু করা যায় না। এখন যদি বাজার দর বেশি করে এখানে কিছু আমাদের করার নাই। এখন আমাদের ফার্স্ট টার্গেট হয়েছে আমরা কি করব,
আমরা একটা উলোনালা গরু কিনবো।
ওলনালা গরু কিনবো। হ্যাঁ তো চলো আমরা তাই দেখি একটা ওলনালা গরু পাই কিনা।
হ্যাঁ।
চলো।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম।
ভাই?
তোমার রাওয়া মুরো কি তোলাইতে পারছো?
হে আবার কেমন তোলায়
হ্যাঁ বোঝো না।
না তো, যাক জেল লেগে আইসালাম, আপনারে খোঁজ দেখেছিলাম, আপনারে খোঁজ দেখেছিলাম আপনার অফিসে, এত পাইলাম না আপনারে।
হ্যাঁ হ্যাঁ ইয়ে কও কও। তো অফিসে গেছে ভালো কথা, তো হ্যাঁ নাইছো কা?
এখানে তো দেখছি আপনার বউ এর লেগে আইসি। একটা কথা আসলে ওই যে রাস্তার যে কামটা, ওইটা সাইন সাইন লাগবে তো আপনার, সাইনে তো দিলেন না।
হ্যাঁ তে আমার লাভটা কি?
সামনে korbani আইতেছে, সাইনে তো লাগবে। আপনার লাভ মানে কি লাভ বললাম না, আমার সাইনটা দিলে আমি একটু ছুটি মুটি লইতে পারি, যাওয়া লাগবে বাড়ি, korbani আইসে না, কয়দিন পরে তো korbani.
হ্যাঁ korbani হচ্ছে তো আমারও তো লাগবে, আমার লাভটা লাগবে না?
কি মানে কি লাভ, কি লাভ লাগবে কইবেন না আর কি লাগবে আপনার?
আমার একটা লাভ আছে না? হ্যাঁ বোঝো না, তোমার নাক চাপ দিলে এখনো দুধ বেরিয়ে তুমি।
কোন বুঝাই করে তো বুঝবো, কোন সাইনটা দিলে আমার ভালো হইতো, যাওয়া লাগবো।
আমারও তো একটা ইয়ে আছে, ডিমান্ড আছে না, দেও এটা।
কি দিব খোলা মানে কন?
বোঝো না তো ঘুষ কি এবার এ হাদিয়া হাদিয়া অকাও কি
আপনি কি আমাদের ঘুষ দিতেছেন নাই? তা আচ্ছা, হাদিয়া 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 না, আপনি কইতেছেন এটা তো মনে হচ্ছে মনে হয় ঘুষ টুস চাইতেছেন নাই।
আবার কয় ঘুষের কথা।
আমি তো আমি একটু
হাদিয়া বেটা হাদিয়া,
হাদিয়া কন আর যাই কন, সেইটাই কিন্তু korbani হইবে না
korbani নাই না কি হয়? হ্যাঁ মুই আর মোর আল্লাহ বুঝবো না, তুই এখান যা বাক।
ভাই। যাইতেছি, কিন্তু একটা কথা শুনলেন, ঘুষের ঠাই কিন্তু korbani হয় না, ঠিক আছে? গেলাম আমি, কথাটা মাথায় রাখেন।
এ আলার পালা, এ তুই দি সুদ খাও, তুই আমার আবার কি বুঝাইতে এসো? জান দে কত বুঝাইতে এসে আবার জ্বালা দেখে।
হ্যালো, এখন কথা হইছে মনে করো হাড়ে হাড়ে যাওয়ার চাইতে আমি মনে করি এই সব জায়গায় গরুগুলা বেশি।
যেভাবেই হ্যাঁ গরুগুলো দেখিয়া ওই গ্রামেরই তো মালিক তো চেনা যাইবি না, কেনা যাইবেন, সমস্যা নাই।
হ্যাঁ তো আমরা গরু দেখি ওই যে
এই এই একটু কাকু গরু আছে, একটু কইলো খারাপ না।
ওটার ওলন্দিটা ছোট কারণে
কোন কাকু ওটা ওলন না, ওটা
তো ওটা কি?
বোঝেন না, সব কি কই দিম কাকু?
ও ও আচ্ছা বুঝি বুঝি, যাই হোক ওটা বেটা গরু, সেটা কবি বেটা গরু না।
হ্যাঁ ওটা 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 বেড়া গরু, ওটা বেড়া গরু।
এখন আমার তো ওলনা গরু লাগবে
এখন korbani তো তো কেউ ওলনালা গরু বিক্রি করবে না, এখন তো শুধু ওই ওলন ছাড়া গরুই বিক্রি হইবে, কারণ ওলনালা গরুতে তো বাচ্চা হয়,
না, এখন হেটা না। এখন তোমার আমি কইতেছি যে তুমি একটা ওলনালা গরু আমার এটা খুঁজে দাও, ঠিক আছে? গরুর গোস্ত মনে করো জানি মুহে দেওয়ার পরে জানি এহিন দিয়া মনে করো যাই মুখ দিয়া খাদ্যনালী, খাদ্যনালী দিয়া পাকস্থলী, পাকস্থলী দিয়া
যার আগেই গড়লে হয়, যাইবে যাইবে।
যেখানেই যাইবে যাইবে, ঠিক আছে?
কাকু মনে করেন এরমের ওলন ছাড়া গরু পাইতে হইলে, ওলন আলা ওলন আলা পাইতে হইলে আমনের আর মোর মনে করেন কাঁচা দিয়ে কোলায় নামা লাগবে গরু খুঁজতে, বুঝলেন?
ওলন আলা, হ্যাঁ
ওটার আছে, ওটার দিক লাভ নাই, মানে ওটার আছে কি ওটার নাই।
হ্যাঁ হ্যাঁ
কাকু আপনি যে পরিমাণ মানে থামারি মুরগি খাইছেন ওতে korbani হইবে?
মানুষের দামে রেখেছি কি
আপনি
আমি আমার ইসের টাকা নিছি, হাদিয়ার টাকা।
কিসের টাকা? ওটা হাদিয়া
ওইটা হাদিয়া, ওইটাকে হাদিয়া বলে, বোঝো নাই? আমি যে কালে নির্বাচনে খাড়াইছি কত টাকা আমার দিতে হয়েছে না? এর এর পাও ভাঙছে হেরে দিছি, হের হোগায় ফোরা উঠছে হেরে দিছি, হ্যাঁ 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 টাকা টাকা আমি দিছি না।
হেরে দি, আবার কেউ কল উড়াই দেওয়া লাগবে, পানি খাইতেন না, মরি যায়, টাকরা হুগই যায়,
ওইটাই তো, তো ওই টাকাটা তো আমার উঠাইতে হবে, এটা তো হাদিয়া না।
ওইটা হাদিয়া। হ্যাঁ হ্যাঁ
তো ওইটা তো মনে করো ওইটা যতই গরিবের টাকা মারা হোক না কেন, টাকাটা তো আমি একবার গরিবের আমি দিছি, হুম দিছি, আমি ছবি তুলছি, ফেসবুকে পোস্ট মোস্ট হয়েছে যে আমার মতো নাকি ভালো লোক নাই, বোঝো নাই?
জি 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 হুম হ্যাঁ
তো এখন ওই টাকাটা তো আমার মনে করো উঠাইতে হবে, নাইলে তো মনে করো আমি ওই ব্যবসা হারিয়ে মনে করো মরে থাকবো।
উঠাইতেই হইবে, নইলে তো হইবে না।
আমার আমার পকেটে তো খালি বাবা, আমার তো টাকা লাগবে।
তা কাকু টেন্ডার ওই জাপান ব্রিজ মিরিজের টেন্ডার আমারেও দিয়ে, আমি ওই হাদিয়ে এলাম
ব্রিজ মিরিজের টেন্ডার যদি লও, একটা বুদ্ধি শিখে দি, ওই গ্রামের মানুষে ওই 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 কি জানি ওটা জানি কি বাস জানি কয়, আইটকেলা বাস, ওইতে ওইতে পারান্য ছাড়া তোর মনে হয় যে সিমেন্ট বালিতে বানাই নিয়ে সেই ব্রিজে হাঁটবে?
আজকে আবার
কখনোই সে হাঁটবে না, ঠিক আছে?
কিন্তু উঠাইতে হইবে, উঠাইয়ে তা ব্যাপক পরিমাণ হাদিয়ে নিতে হইবে।
উঠাবা তুমি করবা কি জানো, তুমি ওই যে একটু মনে করো ওই যে ওই যে খাল আছে না, খালের মাঝখান দিয়ে করবা কি একটু আর উড়াই থবা, মানুষ এ পাশ ধরতে পারবে না ও পাশ ধরতে পারবে না, মাঝখানে জাগাই থবা যে বানাইছি আমার টাকার অভাবে আর বানাইতে পারিনি, ঠিক আছে?
হুম কালবাট কালবাট বানাই উড়াই। হ্যাঁ এই হ্যাঁ ওই আর টাকাগুলো হাদিয়ে হিসেবে পকেটে নেবে।
হাদিয়া হিসেবে আমরা পকেটে নেবো। ওইটা মনে করো শোনো, দেখবা যে ওই যে রাস্তায় যদি কখনো টাকা পড়ে থাকে, কোরআনে কি বলা আছে?
হ্যাঁ জি
হাদিসে যে তুমি টাকাটা নিয়ে জোরে জোরে চিৎকার করে বলবা, জোরে জোরে বলবা যে টাকাটা কার, তিনবার বলবা।
হাদিসে হ্যাঁ, এই টাকাটা কার? তিন বের
তিনবার বলার পর যদি কেউ সাড়া না দেয় তুমি খাইলেই দাও।
না দেয় তুমি খাইলেই দাও।
এখন তুমি সেই কথাটা যে এই টাকাটা কার সেটা তুমি জোরে বলো না আসতে বলো সেটা তো বলে নাই, বলছে তুমি বলো।
হুম, না তুমি বলছো তুমি বলো,
এখন আমি আর আমি নিয়ে কমু যে এই টাকাটা কার, এই টাকাটা কার, এই টাকাটা কার, তাহা আমার হয়ে গেছে সোজা হাদিস।
তাহা আমার হয়ে গেছে, কেউ না কইলেই তাহা আমার সোজা হিসাব সোজা।
তা আমি ওরকমই তো মনে করো ব্রিজ বানানোর পর যদি কিছু থাকে আমি কমু যে এই টাকাটা কার, এরকম তিনবার কমু, হ্যাঁ তা নাই তা ওইটা ওইটা হাদি হয়ে যাবে।
এই টাকাটা তিন বের কম তা নাই খালি তো ব্রিজ না, খালি তো ব্রিজ না, গ্রামে তো আরো উন্নয়ন আছে।
হ্যাঁ
এই স্কুল স্কুলের কল মল বেবাক বেবাক কাকু টাকা খাইতে হইলে বহুত জায়গায় দিয়ে খাওয়া যাবে, মানে হাদিয়া নিতে হইলে বহুত জায়গায় দিয়ে খাওয়া যাবে, ওটা লই টেনশনই নেই।
হ্যাঁ হ্যাঁ এটা খাওয়া যায়। এখন আমরা তো মানুষের টাকা মাইরে খাই না বাবা, এটা তো আমাদের ন্যায্য অধিকার, ওইটা খাই।
না না না, এটা আমাদের এটা আমাদের ন্যায্য অধিকার, ওইটা খাই।
এখন আরো পেশাল বাদ দাও, আর ওদিকে চল আমরা যাই, ওখানে যাইয়া গরু দেখি ওলনালা গরু লাগবে, বড় বড় পঞ্চাশ কেজির ওলন লাগবে একটা।
ওদিকে গরু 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 ওলোনালা গরু
মনে করো যে গরু দিয়ে ওলন দিয়ে দুধ করে। সকালটা হইতে হেতের নাহান বৃষ্টি পড়তেছে, হয় এক ফিরে পড়বি আর নাহলে পড়বি না, না হেতের নাহান ফোড়ায় ফোড়ায় বৃষ্টি পড়ে।
ফিরে পড়বি না পড়বি না। কাকু ভালো কথা, এই যে আপনি যে একটু আগে হাদিসটা কইলেন ওটা কি সহি হাদিস নাকি?
হুম কোনটা
ওই যে ওই তিন তিন ফির কইলি তাহা আমার ওই জিবি হেলতো আমি বহুত মারতে পারি, মানে খাইতে পারি, সরি।
দেখো একটা কথা আমি তোমাকে বলি, হাদিস মনে করো এইটা, এই যে হাদিসটা আমি বললাম এইটা মোহাম্মদ ওই জোহর আলী থেকে বর্ণিত জাল হাদিস। এখন হাদিস সহি হোক বা সঠিক, হাদিস হাদিস,
জাল হোক জাল, এই তো হাদিস জাল হোক কিংবা সঠিক, হাদিস তো হাদিস, আমরা খাইতেই পারি।
হ্যাঁ হাদিস হাদিস এইটাই আমরা। হ্যাঁ মানার ব্যাপার তোমার আলাদা কথা, তুমি মানো মানে ভালো লাগে সেটা দেখার বিষয় না।
মানার ব্যাপার আলাদা, সেটা দেখার বিষয় না।
জাল হাদিস হোক সহি আমরা মানবো, হাদিস মানি আমরা মানবো ভাই, আমরা চেয়ারম্যান মানুষ, আমরা একটা ই আছে, ইমান আমান আছে।
আমরা একটা ইয়ে মান আছে, আমরা হাদিস হাদিস আমরা অমান্য করলাম কাকু।
ও ওই একটা গরু আছে, তা ওইটাতে আমরা যাই নাকি?
ওই ওই একটা ওই একটা লন লন কাকু।
হ্যাঁ লন
গরুটা দেখছেন ওলন কিন্তু অত বড় না আবার ছোটও না, এটা কিন্তু নেলে নেওয়া যায়।
ওরম সহিত করে কালায়।
এটা এটা সইট করে আমি আমার মনে হয়
এ সোরা চেয়ারম্যান
হ্যাঁ কে নাই?
এটার বয়স
হ্যাঁ সোরা চেয়ারম্যান কোন সময় হালায়?
এই কারে তোরা চেয়ারম্যান তো হালাই
হ্যাঁ হ্যাঁ কইছে কোন হালায়?
না ও কাকু কিছু কই না, কিছু কই না।
ওকে এ কে নাই?
তুমি গরু কার?
ও কাকু মুই গরুটা মোর কাকু কাক মোর মোর হ্যাঁ।
ও গরু তোমার? হ্যাঁ চেহারা মিলেস।
গরু তোমার চেহারা নেই,
ও কাকু এটা কইলেন কেমনে?
এই তোমার এই গরুর ওলন ওরম ছোট কা অডুকা
হ্যাঁ তোর চেহারা মিলে।
ও কাকু ওটা ওলন না, ওটা
কি তাই
ওটা কি
আপনি ওলন দিয়ে নড়া বাদ দেন।
ওলন দিয়ে ন যদি বাদ দিয়ে ও বেটা গরু আর কি।
হ্যাঁ হেলে কি এটা একটু চিন্তা করে দেন এইটা। হ্যাঁ বেটা গরু, বেটা গরু, এই আবার লাইনে আইছেন।
হুম আচ্ছা তাই তাই এই এইটা তোমার কাছে ওলনালা গরু নাই? মনে করো যাই আমার একটা গরু লাগবে, সেটার ওজন অন্তত হইলেও একশো দুই কেজি হইতে হবে শুধু গরুটার ওজন, এবং ওলনের কেজি অন্তত হইতে হবে পঞ্চাশ কেজি।
তোমার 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 আতালে সেদিন দেখছিলাম এত বড় ওলনা গরু, সেইটা দাও।
কাকু ওনারা তো গরুর দাম হওয়ার কি দুধ খাবেন?
এই হালা সামনে korbani তুই দেও না।
korbani না,
কাকু উগবে যা উগবে কোরবানিতে বেস্ট হইবে আপনার লেগে, আপনি যা কই হইয়া হনেন।
তুমি এত মাতুব্বারি করো না, বুঝতে তোমার কোনো প্রয়োজন নাই। তুমি আমাদেরকে ওলনা গরু যদি আনতে পারো হেঁটে দাও না।
ভালো গরু আবার কা ওইটা বেস্ট হইবে। ইংলিশ বলো না, ইংলিশ এ মোরা বুঝি না।
এ তুমি তুমি চালাক।
ওই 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 তোমার গরু ওই দাও, আইলে ওই ওই
ওই ওই ওই ওই ওই ওই ওই
এই সবারই তো মানবে না, গরুকে তো মর মরই তো বুঝবে, বুঝেন নাই?
ও হ্যাঁ গরুতে গরু চেনে, হ্যাঁ গরুতে গরু চেনে।
হ্যাঁ বুঝবেন না আপনি।
এখন যাই হোক, এটা কথা না, মেইন কথা হয়েছে যাইয়া যে তোমার ওই যে কি জানি বলবো, ও হয় একটা ওলনালা গরু আমাকে তুমি আমাকে এনে দেবা। হ্যাঁ মনে করো গরুটার ওজন অন্তত হইলে ওই যে বললাম একশো দুই কেজি, আর ওলনটার ওজন অন্তত হইলে পঞ্চাশ কেজি আমার হইতে হইবে।
হ্যাঁ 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 ও ঠিক আছে, এই দেখেন এই আমার কাছে পছন্দ হচ্ছে একগই নেন, একগই ভালো হইবে।
না ওরা ওরা তো ওলন নাই, আমরা ওলনালা গরু নেবো কেন?
ওডার ওলন ছোড়ো।
কাকু আপনি আপনার অন্তর দিয়ে নটা বাদ দিয়ে দেন, সমস্যা নাই কোনো।
শোনো মনে করেন তুমি এত বেসাল পিটে না দি, চেয়ারম্যান কি তুমি না আমি? এই
এ বুঝুন কথা কবি।
এই যে দেখেন ওই পছন্দ হচ্ছে হরতাস কেমন দেখেন আপনি।
হ্যাঁ গরু ব্যাপারি আপনার দিকেন, আপনারা ওলনালা গরু নিবো না দিকেন।
এ এদিকে আয়, এদিকে আয়।
একবার আপনি বোঝেন না এখনো কাহিনী।
আরে গুতাইবে এদিকে আয়।
একবার কয় আমি চেয়ারম্যানে দাঁড়িয়ে যাবো, চেয়ারম্যানও কালা পড়ে রয়েছে, আমিও কালা, আপনারই
মোরা মোরা ওলনালা গরু।
কত বুঝতে আরে ওরে
লাগবে ওর।
ওরে কাকু গরুডে হরছে কিরম দেখছেন? কাকু গরুডে দে ভাই লড়ান দিছে।
এ এ ওলনা নবাদ দিয়ে এদিকে আন দিয়ে এদিকে আন।
আমার তা কান দুধ দি গেছে গরুর লড়ানি দেখিয়া।
কাকু কন কি করবেন কন?
এ তোর গরু ওরম লড়াই খায়, মোর তা কান দে।
এখন ওই গরু এখন কি ওই যে সরাই আন, আমার ওলনা গরু দেখতে পারো?
কয়টা লাগবে আপনার?
আমার একটু ওলনা গরু লাগবে, ওলনের ওজন লাগবে পঞ্চাশ কেজি।
এ ওলনালা গরু কয়টা লাগায়?
মাত্র পঞ্চাশ কেজি?
হ্যাঁ
আপনি চেয়ারম্যান এই রোডটা গরু কিনবেন? এটা কোনো
আবার আবার কেন
ওলনের ওজন, ওলনের ওজন পঞ্চাশ কেজি আর গরুর ওজন একশো বিশ কেজি।
কথা কইলেন? গরু খাইবেন না ওলন খাইবেন?
দুটো খাবো,
দুইটা খাম,
ও আচ্ছা,
ওলনা খাবো গরু খাবো
ওলনও খাম গরু
আমার ওলন দেখতে দিব মনে, গরুতে যা খায় থাক চলবে।
না, আমার গরু লাগবে একশো দুই কেজির, ওলন লাগবে পঞ্চাশ কেজি।
না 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 না, ওলন ওলন বড় থা লাগবে।
ভালো কথা কইলে হনেন না কাকু, একদম ভালো হইতে কিন্তু।
তোর ও গরু দেখে আমার মনে হয় কি জানো, তোর ও গরুর বয়সন দিকে লইছে, একটু পর পর খালি চেন্নাস করে লাভ দিয়ে ওঠে।
হ্যাঁ একটা উত্তেজনা ওঠে।
তেনাত্তর উঠবে না, আমরা যে দাম কন এটা পছন্দ হয় না।
কত কত দাম আর দাম রে, কত কত গেছে দাম?
অ অ পোলা আরে খারা না, পোলা পান যে কাল বয়সন দিকে লাই ঘন ঘন বাথরুমে যায়, সেই রুমের ওটাও লাভ দিতে আছে।
এখানে লাড়া বেশি। আরে বৃষ্টি পড়তেছে, তুমি দাম কও, দাম কও কত লই তোমালে?
কাকু দাম তো বেশি চাই না, আপনি এক লাখ দিয়েন।
কাকু জাগার তো জায়গায় আছে না, কান দে
স্যার স্যার কি গায়ে হারাম ওনার গায়ে দিল
ওর গায়ে হালান।
একটা চেয়ারম্যান এক লাখ টাকা দিতে পারে না, চেয়ারম্যান সেটা।
একটু অপমান করলে।
এ অপমান করবি না, অপমান করবি না, ঠাইসি ধর্ম কিন্তু ঠাইসি ধর্ম, অপমান করবি
যান যান, গরু কেন লাগবে না, ওলনটাই কেন, যান যান, ওলো গরু কেন লাগবে আপনার? এ
এখন ওই
না।
মেয়া
এ এই বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে
চেয়ারম্যানের ইয়ে ইয়ে মেয়ে আপনি অতিরিক্ত করতেছেন কিন্তু।
চেয়ারম্যানের কি আমি
চেয়ারম্যানে কিছু কয় না। না কাকু ঠিক আছে, কাকু কাকু ঠিক আছে।
মুই হইছি মেম্বার, মুই মেম্বার, চেয়ারম্যানেরই কি?
এই গরু মনে করো এ থাম, এখন তোমার আমি ছয়শো আশি হাজার দেবো, তুমি দেবা? তাহলে মনে করো লই যান, এটা তুমি বৃষ্টির মধ্যে বেচতে মন চায় না।
হ্যাঁ মেয়া তো ওইটা যে পরিমাণ টাকা খরচা করছে করেন না আপনি।
আহ
আরে আশি হাজার টাকায় তোর বোনে না না গরু
হ্যাঁ
নব্বই হাজার পারবেন?
দে গরু দে।
নব্বই হাজার পারবেন কি?
আর পাঁচ যান, আর পাঁচ, আর পাঁচ।
আরে মিয়া নব্বই হাজার পারলে নেন, আর নাইলে যান যান।
আর আর এক আরো এক পাঁচের লগে আরো এক পাঁচের লগে আরো এক।
আমরা কেনার সামর্থ্য নাই এখন মিয়া। এত চেয়ারম্যান দেখছেন,
এ কয় কে
এখন কইলে জোতা উড়াই হেলাম অনেক তালে।
চেয়ারম্যান আর একজন মেম্বার।
কি হবে?
চেয়ারম্যানের অপমান করো মাইনি, মেম্বারের অপমান করতে আসো।
কাকু দেখেন, কাকু দেখেন, আমার কিন্তু ওই সবটা কিন্তু বেশি করতেছে।
হ্যাঁ তা তুই এখন তুমি বাবা গরু যদি দাও বাবা যাই, ওটা তুমি যে দাম কও ঠিক আছে, হ্যাঁ দো গরু তিনটে কেনা যায়।
হ্যাঁ
এখন তোমার
গরু দিলে
আপনি
গরুটা
দিবি, গরু দিলে দিবি, নাইল কইলো
তিনটেই কেনেন, এ একটা গরুতে চারটে গরু রহমান দেবে না।
নাইল কইলো তুই তুই আর তোর গরু আতাল থাকতে পারবি না।
কে আমি কি আতালে যাই? আমি কোন
তোমার দ্বারা কিন্তু এমনি ঋণ পাই।
তুই কারে কি কও বুঝলাম
এখন তুমি এই গরু দেবা হেলা দেওয়া লই যাই
আপনার গরু ওরম পরে কেমন বোঝেন না?
কি লেগে ওরে
আমি মানুষই অসৎ না, আর নাইলে পাঁচ হাজার টাকা আমি যেতে বাঁচবে কি লেগে কন?
কি রসাদ
বাঁচবে না।
তুই কারে কি কও, তুই কারে কি কও, মারা লাগে না জানি।
সৎসার মূল্য বোঝো, সৎসার মূল্য বোঝো, এলে আর পাঁচটা পাঁচ হাজার টাকা বাঁচবে না।
বয়সে বড় দেখে কিছু কইলাম না, বয়সে বড় দেখে কিছু কইলাম না, নাইল কিন্তু গোড়াও পারি
ঠিক আছে
এ যাও,
মারামারি হাঁটতে।
ঠিক আছে, তুই ছোট মানুষ কিছু কইলাম না, আপনি
এই গরু লই
এ তোর গরু লোম না,
নব্বইতে পারলে নেন, আর নাইলে আমার মাল আমার দেখাই পারবেন?
হ্যাঁ হ্যাঁ লাগবে না লাগবে না।
হ্যাঁ লাগবে না। এ কাকু লম দেই,
ঠিক আছে, দেন দেন।
এবারা
কাকু ভালোই যেমন কাকু মানে চা এরম মারা যাইবে না।
পোলাটা কিন্তু একান্ত খারাপ কথা কয় নাই, দেখছো
না পোলায় কিন্তু যুক্তিসঙ্গত কথা বলছে, তার কথায় যুক্তি আছে।
না? বোঝো আমাকে আর এরমের করলে চলবে না, মগো আমি ভালোই যাইতে বোঝো।
ভালোই যেমন
আমি একটা চেয়ারম্যান, আমি কিন্তু গরিবের টাকা খাইতে পারি না।
আমিও কিন্তু একজন মেম্বার, বুঝতে হইবে।
এখন একটা কাজ করি, হন যা করছি করছি, এখন গরিবের টাকা আস্তে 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 করে আমরা দিয়ে দেবো, নাইলে korbani ও কবুল হবে না, ওই লোক দেয় না korbani.
আপনার চাই কিন্তু এলাকায় যদি মোরে ববের মতো পায় মারবে জম্মের মারা, সবাই দিয়ে দিয়া এরপর যাই আপনার পারলে এ আর ছাড়ি দেব, এই এই রাজনীতির মধ্যে থাকবো না।
হ্যাঁ কারণ আল্লাহরে খুশি করা, আল্লাহরে আমাকে মেইন টার্গেট হচ্ছে আল্লাহরে খুশি করা।
আল্লাহরে খুশি করা, আমরা সেইটাই যদি না পারি
আর হেরে খুশি না করিয়া লোক ধাই korbani দিয়ে কোনো লাভ নাই।
এই এই
অসৎ অসৎ টাকায় korbani দিয়া হের korbani তে মজাও নাই।
korbani দিয়ে
korbani একটা একটা সুখের জিনিস, গরিবের মাঝখানে মাংস বিতরণ, এটা আল্লাহর জন্য উৎসর্গ করা।
মাংস বিতরণ অবশ্যই
এইটা আমরা আসলে বলতো এটা আমরা আর করবো না, আমরা যদি ভালো করে পারি আমরা হেরে করবো, ঠিক আছে?
এটা ছাড়িয়ে দেওয়া লাগবে, ভালো করে পারি।
দাও না মানুষের মুখে দাম দে না, ঠিক আছে?
মানুষের মতো দাম দে না, তোরা চেয়ারম্যান কয় এ মানা যায়।
এই যা যা করছি করছি, আর আমরা ভালো হয়ে গেছি।
এই ভালোই জম বৃষ্টি পড়তে আছে, তাই কাকু কালকে আড়ে যাবো অনেক, গ্রামে দেখা লাগবে না।
তারা কাম করি, এখন তো বৃষ্টি পড়তে আছে, তাই আমরা আজকে বাদ দিয়া কাল গেলে আড়ে যাবো। হ্যাঁ চলো।